বান ফোড়ার পর কিন্তু এখানে প্রণাম করতে হবে। এটা হচ্ছে শিবতলা। এখানে জাস্ট ভিড়টা দেখো, প্রচুর ভিড় কিন্তু। এখানে দু জায়গায় কিন্তু দু থেকে তিন জায়গায় বান ফোড়া হচ্ছে। Hey guys, good evening. So dude, এখন বাজে ঘড়িতে চারটে পঁয়তাল্লিশ, আর এখন আমরা এসেছি মাঝি গ্রামে। মাঝি গ্রামে বান ফোড়া দেখতে বাস অনেকটা লেট হয়ে গেল। তাও মাঝি গ্রামে যেখানে বান ফোড়া হয় সেখানে কিন্তু ঢুকে পড়েছি। সামনে একটা ছোটো মানে গেট দেখছি, এমনি অনেকগুলো গেট পেরিয়ে এলাম, সামনে একটা ছোটো মানে গেট আছে। এরপরই কিন্তু বিশাল একটা বান ফোড়ার মাঠ আছে। আর বেশি কিছু বলছি না, কারণ হচ্ছে প্রচুর লেট হয়ে গেছিলো। এখন এইখানে বান ফোড়াটা দেখবো সামনে। সামনে ভিড় রয়েছে, ভিড়টা ক্লোজ করতে হবে। যেখানে বান ফোড়া আছে সেখানে যাবো চলো। অনেকটা ভিড় হয়েছে আর লেট হয়ে গেছে প্রচুর এই বছরে। পরের বছর এসেছিলাম, অনেক বান ফোড়া হয়ে গেছে। যেখানে বান ফোড়া আছে সেখানে যাবো চলো। এটা বান ফোড়া হচ্ছে, দেখো অনেকে নাচ কিন্তু। হ্যাঁ চো, যা যাবে তো। এখন মেন পজিশনে যাচ্ছি যেখানে বান ফোড়াটা হচ্ছে। সামনে কিন্তু ওইখানে বান ফোড়া হয়, আর এখানে কিন্তু সন্ন্যাসী থাকে প্রায় দুশোটারও ওপরে, দুশো থেকে আড়াইশোটা সন্ন্যাসী থাকে যারা বান ফোড়ে। চলো ভেতরে চো, ভেতরে চো। এখানে কিন্তু বান ফুটছে, এ জিপ দিয়ে ইয়ে বেরিয়ে গেল। কোথায়? এখনো প্রচুর লোক আছে বান ফোড়ার। ওখানে মেন পজিশন এখানে সব বসে আছে এখন বানপুর বলে। ওরে বাস, এখন অনেক লোক তো এটা বান ফুটছে।
সুন্দর ভাই, আস্তে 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 আস্তে, ধর ভাই, বান্ধর বান্ধর ভাই, বান্ধর।
মাথাটা নামা, মাথাটা নামা, মাথাটা নামা।
এদিকে এখন প্রচুর ভিড় হয়ে গেছে, আর যারা বান পড়েছে তারা কিন্তু এখানে এখন নাচছে। এখানে জাস্ট ভিড়টা দেখো, প্রচুর ভিড় কিন্তু। এখানে দু জায়গায় কিন্তু দু থেকে তিন জায়গায় বান ফোড়া হচ্ছে। এখানে দেখা যাচ্ছে। সামনে ছিলাম প্রথমে ওই দিকটা করে, সামনে ওই দিকটা করেছিলাম, এখন কিন্তু এই পিঠে চলে এলাম পুকুরের। এটা একটা পুকুর মানে ডিগি একটা, তো দিঘির মধ্যে এখানে মাঝি গ্রামের মধ্যে বান ফোড়াটা হচ্ছে। কিন্তু প্রথম ভাবলাম যে দেখতে পাবো না, লেট হয়ে গেছে, বাট এখনও কিন্তু অনেক সন্ন্যাসী আছে যারা এখনো বান ফোড়া হয়নি। এখন প্রায় পাঁচটা পেরিয়ে গেল। এখানে দেখা যাচ্ছে দেখো ভালো ভালো প্রচুর ভিড় হয়ে গেছে কিন্তু ওই দিকটা করা আছে।
বেলো বেলো পালিয়ে আয়।
বান পোড়ার পর কিন্তু এখানে প্রণাম করছে। এখানে একটা শিবের মূর্তি নিয়ে আসে প্রতি বছরে অন্য অন্য। বান পোড়ার পর কিন্তু এখানে প্রণাম করতে হবে। এটা হচ্ছে শিবতলা। Mahadev mahadev.
এটা হচ্ছে শিবের মূর্তি। এখন দাঁড়িয়ে আছি পুরো একদম মধ্যেখানে, আর ওইদিকে কিন্তু সন্ন্যাসীরা কিন্তু ঘুরছে যারা বানফোড়া, আর বানফোড়া কিন্তু ওইদিকে কমপ্লিট হয়ে গেল। সামনে দিয়ে এখন লাইন দিয়ে কিন্তু চললো যারা বান ফুরাচ্ছে। এখানে যারা বান ফুরাচ্ছে তারা কিছু দাঁড়িয়ে আছে, এরা কিন্তু শেষের লাইনে যাবে। ওখানে যে লাইনটা ওইটা শেষ হলে কিন্তু এরা সেই লাইনে যাবে। তো গাইস মাঝি গ্রামে গাজন দেখতে গেলে মানে জীবের বান ফোড়া, বাট প্রচুর লেট হয়ে গেছিলো, তার জন্য কিন্তু ইন্টারভিউ কিছু বলতে পারবে। যাও এখানে এসে দেখতে পেলাম, তাও মানে দুশোটার উপরে সন্ন্যাসী আছে এখানে। তারপরে কিন্তু এখানে দেখতে পেলাম মাঝি গ্রামে কিন্তু জীবের বান ফোড়া, বেশ খুবই ভালো লাগলো কিন্তু। আর পরের বছরে এসেছিলাম, এর আগেও এসেছিলাম, বাট দুটো থেকে বান ফোড়া হচ্ছে। আমরা এসেছিলাম, এখন ঢুকেছি চারটের পর ঢুকেছি, আর মানে ছটার সময় মানে শেষ হলো এটা। এখন যাচ্ছে কোথায় যাবে বললো, তো ওইখান থেকে এখন যাবে, এর চলে যাবে মন্দিরে, তারপরে মানে শেষ হয়ে যাবে। যাও গাইস, আর এখন মতো আমার ব্লগটা এখানে স্টপ করে, কেমন ভিডিও লাগলো অবশ্যই কমেন্টে বলবে। এখন সকলে কিন্তু বাড়ি চললো দেখতে বলে। তো গাইস, আর এখন মতো আমি ভিডিওটা এখানে স্টপ করছি না ভাই, দেখা হচ্ছে তোমার সাথে আবার নেক্সট ভিডিওতে। সো এভরিওয়ান, বাই।